ইয়া হক, আল্লাহ সত্য, ইয়া আল্লাহ আলেক, সে আল্লাহ মানুষের মধ্যে প্রতিষ্ঠিত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমা হতে সকল প্রকার শয়তান বিতাড়িত করে দাও। এখন যতক্ষণ পর্যন্ত এই শয়তান বিতাড়িত না হবে ততক্ষণ পর্যন্ত আমি তো সঠিক নামাজও পড়তে পারবো না আর সঠিক সেজদাও দিতে পারবো না, তাই না?
আসসালামু আলাইকুম দর্শক, নুরা পাগলার মৃত্যুর আগের একটি বক্তব্য সোশ্যাল মিডিয়াতে ব্যাপক হারে তোলপাড় সৃষ্টি করে দিয়েছে। হ্যাঁ দর্শক, যেই বক্তব্যটি শুনে লক্ষ কোটি মানুষ অবাক হয়ে গিয়েছে, আপনারাও শুনলে অবাক ও হতভম্ব হয়ে যাবেন। দর্শক, নুরা পাগলার এই বক্তব্যটি শুনে লক্ষ কোটি মানুষ বলতেছে নুরা পাগলা আসলেই আল্লাহর ওলি ছিল। দর্শক, আসলেই কি তাই? আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখলেই আপনারা সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক চলুন বিস্তারিত দেখে আসি।
ইয়া হক, আল্লাহ সত্য, ইয়া আল্লাহ আলেক, সে আল্লাহ মানুষের মধ্যে প্রতিষ্ঠিত। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমা হতে সকল প্রকার শয়তান বিতাড়িত করে দাও। এখন যতক্ষণ পর্যন্ত এই শয়তান বিতাড়িত না হবে ততক্ষণ পর্যন্ত আমি তো সঠিক নামাজও পড়তে পারবো না আর সঠিক সেজদাও দিতে পারবো না, তাই না? তা বিষয়টা হচ্ছে যে নামাজ নামাজটা হচ্ছে একটা পরিভাষা, আরবির একটা পরিভাষা ফার্সিতে। তো এখানে আরবিতে বলছে অকিমুস সালাত, হ্যাঁ ইকরাতুস সালাত কোথাও বলে নাই, বলছে অকিমুস সালাত, যে সালাত কায়েম করো। তো এখন এই সালাতটাই ফার্সি পরিভাষায় হলো কি নামাজ, তাই না? তা এখন নামাজ আমার দিনের নবীর উপরে আসে নাই, এটাই বলেছে যে পাঁচ ওয়াক্তের যে ফরজ নামাজ, এইটা পাঁচজন নবী বিভিন্ন সময় তাদের বিভিন্ন মুশকিল আসানের জন্যে, বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্যেই আল্লাহর কাছে তারা সেজদারত হলেন এবং এই নামাজটা পড়েছিলেন। তাহলে যদি এই নামাজের দ্বারাই তারা মুক্তি পেয়ে থাকে, তাহলে সেজদাই মুক্তি হয়েছে, তাহলে এটা যুক্তি, তাই না? আর আমার দয়াল নবী সেই রেসালত যখন প্রাপ্ত হলেন তখন এই পাঁচজন নবীকেই সঠিক রাখার জন্যে যে তারা এই পৃথিবীতে নবী হিসাবে এসেছেন এবং সেটা মানুষকে বিশ্বাসযোগ্যতা অর্জন করানোর জন্যে এই পাঁচ ওয়াক্তে পাঁচজন নবীর নামাজ আমার দয়াল নবীর রেসালাতের উপরে চাপায় দিলেন। হুম এবং আমার দয়াল নবী পড়েছিলেন তিন রাকাত নামাজ, যেটা এশার ওয়াক্তে আমরা পড়ি বেতেরের নামাজ। এই তিন রাকাত নামাজ আমার দয়াল নবী পড়েছিলেন এবং সেটা সুন্নাত, এবং এটা ওয়াজিব, আমাদের পড়তেই হয়, তাই না? যে নবী যেটা করেছেন সেটা ওয়াজিব, আর যেটা বলেছেন সেটা সুন্নত, তাই না? তাহলে নবীজি করে গেছেন, তাই আমাদের ওয়াজিব সেটা হয়ে গেছে। আর পাঁচ ওয়াক্তে যে ফরজ নামাজ, পাঁচ ওয়াক্তীয় নামাজ, এটা পাঁচজন নবীর উপরে এসেছেন এবং এটা শেষে গিয়ে রেসালাত রূপে নবীজিকে দেওয়া হলো যে তুমি এটাকে প্রকাশ করো, তাই না? তাহলে এখানে নামাজ তো পড়তেই হবে, কারণ যদি আমি নবীর উম্মত হই, আমি আল্লাহর বান্দা হই, তাহলে আল্লাহর হুকুম মানতে হবে না, তাহলে নামাজ অবশ্যই পড়তে হবে। আবার জালাল জালাল আকবর রুমি, জালালউদ্দিন রুমি, যিনি বলে গেলেন এক নামাজ এক রোজা, আদমজাদে করলে সারে। তো এই যে এক নামাজ এক রোজা, এই এক নামাজ পড়া তো অনেক কঠিন। যেদিন সালাত কায়েম হবে সেদিনই তো তার একটা নামাজ হবে। আর এই যে এতকাল আমরা পড়ে যাচ্ছি, একটা নামাজও হচ্ছে না, সঠিক হচ্ছে না। তাহলে এই নামাজ পড়তেই থাকতে হবে, কারণ যদি আমি সালাত কায়েম করতে চাই তাহলে আমার সালাতে রত থাকতে হবে, তাই আমাকে পড়ে যেতে হবে, তাই না? তাহলে সালাত ছাড়া তো সালাত কায়েম হবে না। এখন আমি সালাতে গেলামই না, আর আমি বললাম এক এক নামাজ পড়বো, তা তো সম্ভব নয়। হ্যাঁ, তো জালালউদ্দিন রুমি যিনি এত জ্ঞান অর্জন করেছিলেন আল্লাহর নৈকট্য পাওয়ার জন্যে, তাই না? এত জ্ঞান অর্জন করেছিলেন যে তার চেয়ে এত জ্ঞানী আর ছিল না, যে তিনি ছিলেন বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ মৌলানা, তাই না? তাহলে তিনি ওই কথা কখন বললেন? যখন তিনি আল্লাহকে সন্ধান করতে করতে গিয়ে একজন মোর্শেদের শরণাপন্ন হয়ে গেলেন। হ্যাঁ, এবং তখন সে বলল, যে কালাম পড়তে পারে না, যে কোরআন পড়ে না, তুমি তাকে পড়ো কেন? হ্যাঁ, তাহলে যে কোরআন পড়ে তুমি তাকে পড়ো। এই যে এখান থেকেই জালালউদ্দিন রুমি দেখলেন যে শামস তাবরেজের কথায় কোরআনও পড়েছে, তাই না? তো সেখান থেকে তিনি বিশ্বাস করলেন যে হ্যাঁ, একটাই সেজদা, একটাই নামাজ, হ্যাঁ তাই বলেছেন। কিন্তু সেখানে পৌঁছানো তো অনেক কঠিন, সেটা আমাদের জন্যে নয়। সেইখানে যদি কেউ পৌঁছাতে পারে তাহলে সে ওই সালাতে রত হয়ে যায়। যেমন একটা ইতিহাস পাওয়া যায় যে অয়েসকুরুনি, অয়েসকুরুনির একটা ইতিহাসে পাওয়া যায় যে যিনি একটা রুকু দিয়ে সারা রাত দাঁড়িয়ে থাকতেন, যে এশার নামাজ শেষ করে রুকু দিতেন আর ফজরের ওয়াক্তে রুকু ভঙ্গ করতেন। তাহলে এইটা পেরেছে কে? ওয়াইস কুরনি। সেটাকে আমি পেরেছি? সেটাকে আমরা পেরেছি? তাহলে সেই কথা বলে লাভ আছে? এবং ওয়াইস কুরনিকে যখন জিজ্ঞেস করেছে যে আপনি যে সারা রাত রুকুতে থাকলেন তাহলে আপনি কিভাবে পারলেন? বললো যে দেখো, আমি সারা রাত রুকুতে থেকেও মনে হচ্ছে যে আমার রুকুটা শুদ্ধ হয়নি, যদি এই রাত আর কখনো সকাল না হতো তাহলে মনে হয় আমার রুকুটা শুদ্ধ হতো। তাহলে সেই জায়গায় গিয়ে দণ্ডায়মান হতে হবে। তো ওখানে যদি কেউ দণ্ডায়মান হতে পারে, ওই এক একটা নামাজ হয়ে যায়। কিন্তু এইটা এখনকার বর্তমানে তরিকতের কিছু লোকজন আছে যারা বলে আরে নামাজ পড়তে হবে কেন, কোরআনে কোথাও নামাজ পড়ার কথা বলে নাই, বলে না। কিন্তু এইগুলো আমি মনে করি এগুলো আর ঠিক নয়। নামাজ এবং সালাত অবশ্যই আদায় করতে হবে কায়েমের উদ্দেশ্যে। এখন আমরা শুধু আদায় করলাম, আমি সালাত আদায় করলাম আর মানুষের গ্লানি করে বেড়াইলাম, সালাত আদায় করলাম মানুষের ক্ষতি করে বেড়াইলাম, তাহলে তো লাভ নেই, তাহলে তো ওই এক নামাজ হবে না, হবে? কখনোই হবে না। তাই বলছে যে যদি রোজা থাকতে হয় তাহলে সংযত হও, সংযম করো, তোমার আত্মাটাকে রোজা রাখো, খারাপ থেকে দূরে থাকো, তাই না? কিন্তু সেটাকে আমরা পারি? শুধু মুখেই বলে যাচ্ছি, তাহলে সেটা ঠিক নয়। কাজেই আগে শরীয়তে সরা হতে হবে, পূর্ণ হতে হবে। তাই আমি একটা জায়গায় বলেছি, শরীয়তে হও সরা হও, তবেই যাবে তুমি তরিকত, তরিকতে তরি চড়ে যেতে হবে তোমাকে মারেফত। তো এত সহজ তো নয়, আগে শরীয়তে পূর্ণতা আনতে হবে, শরীয়তে শুদ্ধ হতে হবে, তবেই আমাদের এই প্রশ্নগুলা খুঁজে পাওয়া সম্ভব। ধন্যবাদ। এখন এইখানে সেজদা দুই রকম। একটা হচ্ছে যে আল্লাহকে সেজদা দেওয়া হচ্ছে ফরজ, হ্যাঁ ফরজ সেজদা, আর একটা তাজিমি সেজদা। হ্যাঁ, এখন মানুষ হয়ে মানুষের পায়ে তো সেজদা দেওয়া যাবে না। আমি বলেছি যে আকারে সেজদা দেওয়া কি শিরক, আর নিরাকারে সেজদা দেওয়া হারাম, আমি বলেছি। হ্যাঁ, তা এখন নিরাকারে সেজদা দেওয়া যাবে না, আবার আকারে সেজদা দিলে শিরক হয়ে যাবে, তাহলে আমি কোথায় সেজদা করব। তা বলছে যে আকার মানে একটা মানুষের রূপ ধরে সেজদা করা যাবে না, একটা মানুষের মধ্যে সেই মানুষটাকে সন্ধান করতে হবে, তাই না? এখন সেই মানুষকে সন্ধান করতে গেলে যদি সেই মানুষের সন্ধান পাওয়া যায় তাহলেই সেজদা দিতে হবে। কিন্তু এখানে আবার বলেছি যে এই মানুষের শরীরে কখনোই কপাল, নাক বা তোমার কোনো অঙ্গই, মুখমণ্ডলের কোনো অংশই লাগবে না, লাগলে সেটা তোমার, তুমি অপরাধী হয়ে যাবে। হুম, কারণ এই অংশটুকু আমার সাই রাব্বানা আল্লাহ পাক নিজে নিজের রূপ দ্বারা করেছে, কোরআনে প্রমাণ করেছে খালাকাল আদম সুরাতি, আল্লাহ নিজ রূপ দ্বারা আদমের রূপ তৈরি করেছে। তাহলে এই আল্লাহর রূপটা, আল্লাহকে নিয়ে তো আর একটা মানুষের পায়ে ঠেকানো যাবে না, যাবে কি? তাই আগে শিখতে হবে যে কিভাবে ভক্তি দিতে হবে। সেজদা এবং ভক্তি আলাদা, সেজদা একটা, ভক্তি আর একটা। তাহলে ভক্তি দেওয়া যাবে কিন্তু সেজদা করা যাবে না। তাহলে সেজদা করা যাবে একমাত্র সাইকে, আল্লাহকে। হুম, আর তাজিমি সেজদা যেটাকে বলছি ভক্তি, সেটা করা যাবে গুরু বা মুরব্বিয়ানদের, বাবা মাকেও করা যাবে, ঠিক আছে? তো মানুষ আকারে যদি কেউ সেজদা করে সে শিরক গুনায় গুনাহগার হবে, এটাই সত্য। পায়ে সেজদা দেওয়া নিষেধ। আমি তো বললাম যে এই অংশটুকু, যে মুখমণ্ডল, নাক, কপাল, এই অংশটুকু আল্লাহর যে অংশটা, কারণ ঘাড়ের উপরে অংশটা আল্লাহর নিজ রূপ, তাহলে এই অংশটুকু কখনোই পীর কেন, নবীর পায়েও লাগানোর হুকুম ছিল না, তাহলে আমি ওখানে পায়ে কেন লাগাবো? এটার আইন আছে, সে সেজদা ভক্তির কিছু নিয়ম আছে, আইন আছে, সেই আইনে গেলে শুদ্ধ সেজদা ভক্তি করলে গুনাহ হবে না। এটা দিচ্ছে তারা বোঝে না তাই। এবং আমি সব জায়গায় বলেছি যে এই অংশটুকু কখনোই কোনো মানুষের শরীরে টাচ করানো যাবে না। এখন বাউল তো শতকরা নব্বই ভাগই মিথ্যা কথা বলেই মানুষকে বোঝাতে হয়, বিভিন্ন হাদিস কোরআনের রেফারেন্স টেনে টেনে কিছু গল্প তৈরি করে, তাই না? কাজেই সঠিক জানতে হবে, না জেনে করলে গুনাহ হবে। তবে তাজিমি সেজদা করা যাবে, তাজিমি ভক্তি, নট সেজদা। এখানে ভক্তি, ভক্তি মানে আমার সম্মান প্রদর্শন, আমি একজনকে সম্মান দেখালাম, সেটা সেজদা নয়। এই নিয়ম কানুনগুলো তো এইভাবে নেটে আমাকে যদি বলা হয় যে এই নিয়মগুলো সব বলে দেন, আমি কি এখানে ক্লাস করে না? ওখানে তো আল্লাহ নিজেই বলছে যে সেজদা করো, সেজদা করো। এবং এখানে আল্লাহ নিজ নিজে যখন আপন সত্তা আদমের মধ্যে ঢুক, তখন তো আদম ইনসান হলো, তাই না? আর তখনই সেজদা করত, তার আগে তো বলেনি। এখন গন্ধম খাইলো জীবাত্মা, এখানে মানব দেহে চারটে জীব একটা, তো পরমটাই আল্লাহর। আর এই যত বিভ্রান্তকর কর্ম কথা এগুলো সব জীবাত্মা ছিল, পরমাত্মাও ছিল, মানা করেছিল শুনে নাই। আদম তো মানা শুনেছিল, কিন্তু হাওয়া তো তাকে খাওয়ালো, তখন জীব প্রভাবিত হয়ে আদম, এই গন্ধম বস্তু আমি দেখাই দিতে পারবো না, এটা দেখানো সম্ভব না, এটা বোঝা বেশি, এটা দেখানো না।
গমের।
আরে গ্লাসটা লাগায় দাও না। হ্যাঁ, বীজের মতো আসলে অসাধুরা বোঝাচ্ছে, এখন সেই বুঝে যদি কেউ বুঝে বুঝে, কিন্তু সত্য কথা যেটা সেটা হচ্ছে যে গন্ধরম হচ্ছে এই মানব দেহের ময়লা আবর্জনা। যখন আদমের দেহটা তৈরি হয় আর এই দেহটাকে পরিষ্কার করার জন্য মকরুমকে দিয়ে এই উপর দিয়ে এবং নিচ দিয়ে ভিতরে ময়লাগুলো বের করে, আর সেই স্তূপ থেকেই গন্ধরম গাছ ইতিহাস যাবে। এবং সেই গন্ধরমের যে ফল হল, সেই ফল খাওয়ার পর মানব দেহে আদম দেহে প্রসাব পায়খানা, তার আগে তো, আর সেই যে ময়লা আবার দেহে ঢুকলো, আর ঢোকার পরেই প্রসাব পায়খানা বেগ হওয়াতে তাদের আল্লাহ বলল তোমরা পৃথক, তাই না? তাহলে গন্ধরমটা হচ্ছে, এবং এইটা অনেকে অনেকভাবে বিভিন্ন কথা বলছে, নারী, হ্যাঁ, কেউ বলছে যে গমের বিচির মতো, কেউ বলছে এটার মতো, এগুলো কি ওরা দেখে আইছে? আমি যেটা দেখি নাই আমি সেটা কথাটা বলছি, আমি যেটা দেখি নাই, যা দেখি নাই দুই নয়নে আমি বিশ্বাস, কথাটা এরকম যে আমি যা দেখি নাই সেটা নিয়ে আমি আলোচনা, আমি যা জানি না। আদম তো পাপ করে নাই, আদম পাপ করবে কেন? বেহেশতে থাকলে তো আর এই দুনিয়া সৃষ্টি হতো না। এটা আল্লাহ পৃথিবীর সৃষ্টি করতে চেয়েছিল এবং এই চাষাবাস করবে, মানুষ সৃষ্টি করবে, এটা তো আল্লাহর আগেরই বাসনা। তাহলে আদম যদি বেহেশতেই বসে থাকে তাহলে তো আর সৃষ্টি হতো না, এই পৃথিবী এত কিছু হতো না, হতো? তাহলে আল্লাহর বাসনা পূর্ণ হতো না। তাই আল্লাহ বাসনা পূর্ণ করার জন্যই আদমকে পৃথিবীতে পাঠালো একটা টেকনিক কায়দা করে। তা আসলে বিভিন্ন জন এই নেটের মাধ্যমে বিভিন্ন রকম কথা বলছে, বিভ্রান্তকর কথাবার্তা বলছে, কেউ একেবারে উলঙ্গ করে কথা বলছে, কেউ মারুফতের শিরোমণি হয়ে গেছে যে আমি মারুফতি ফকির। যারা মারুফতি ফকির বা আমি মারুফতের কথা বলছি এটা যারা বলে, এদের চেয়ে বড় নাদান আর পৃথিবীতে নাই। কারণ মারেফত বলা যায় না, মারেফত শব্দটা গোপন, ইহা গোপনেই থাকে, যখন ইহা বলা হয় সঙ্গে সঙ্গে ইহা শরীয়ত হয়ে যায়, কাজেই এটা বলা যায় না এবং এইটা দিয়েই মানুষকে বিভ্রান্ত করছে। তা আমি সবাইকে বলবো যে আপনারা এই সকল বিভ্রান্তিকর কথাবার্তা থেকে দূরে থাকুন এবং নিজেকে সত্যের উপরে দণ্ডায়মান করুন এবং সত্যকে জানুন, জেনে বুঝে তারপরে সেই পথে অগ্রসর হন। এবং এই তরিকত নিয়ে বর্তমানে যে সকল বিভ্রান্ত বিষয়গুলো পাওয়া যায়, বিভ্রান্তিকর আচার আচরণ, কথাবার্তা।
দর্শক, নুরা পাগলার সম্পূর্ণ বক্তব্যটি আপনারা শুনলেন, আপনাদের কাছে কি মনে হলো? নুরা পাগলা কি আসলেই আল্লাহর ওলি ছিল? নুরা পাগলা কি আসলেই সহি আকীদার উপরে ছিল?
দর্শক, নুরা পাগলা সম্পর্কে আপনাদের মন্তব্য কি? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।